যে প্রশ্নটা আসলে আমাদের দর্শকরা বারবার আমাদেরকে করেন, বিশেষ করে আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষ যারা আওয়ামী লীগ করে তারাও বিভিন্ন নির্যাতনের শিকার হচ্ছে, যারা স্বাধীনতার পক্ষের তারাও বাংলাদেশ থেকে অনেকেই বিতাড়িত। অনেকেই আমাদের বলে যে শেখ হাসিনা বাংলাদেশে কবে ফিরবেন বা ফিরতে পারেন, বা এ বিষয়ে কি বলুন প্লিজ?
আমার ধারণা যে এরকম একটা আন্দোলনের নেতৃত্ব বা নির্দেশনা তার কাছ থেকে আসবে প্রতিরোধের, <clears throat> বা যেটাকে ওই যে বললাম হরতালের মতো যেটাকে বন্ধ করে দেওয়া হবে, অবরুদ্ধ হয়ে যাবে বাংলাদেশ, এবং তখন তিনি আসবেন। তিনি তারেক রহমানের মতো পালিয়ে যুগের পর যুগ বাইরে থেকে ইন্টারনেটের নেতৃত্ব দেবেন না, তিনি আসবেন। তিনি তো জনগণের নেত্রী। তিনি যখনই এরকম অবরোধ শুরু হবে বাংলাদেশে এবং এই সরকারের পতন হবে, তখন তিনি এসে দাঁড়াবেন সবার সামনে। তখন তার পক্ষে তাকে যেভাবে 21শে আগস্টের বোমা হামলায় বডি শিল্ড করে তার সহ নেতা নেত্রীরা তাকে বাঁচিয়ে দিয়েছিলেন, এবার তাকে বডি শিল্ড দেবে গোটা বাংলাদেশের মানুষ, যারা মুক্তিযুদ্ধের পক্ষের, যারা স্বাধীনতার পক্ষে, যারা আওয়ামী লীগের পক্ষে। তারা শেখ হাসিনাকে বডি শিল্ড দেবে। কত লাখ মানুষ মারবে। বিএনপি জামাতের গুন্ডারা, মব বাহিনী কত লক্ষ মানুষ মারবে। এটা কি আফ্রিকার সেই হুটিদের মতো অবস্থা হয়ে যাবে, বা সেই ইয়ের, কি বলে, যে আফ্রিকার গৃহযুদ্ধ যে মানে হচ্ছে যেরকম, সেরকম হবে না, কারণ ওখানে দুটো গোত্র আলাদা, এখানে কিন্তু গোত্র একটাই বাঙালি, আর রাজনৈতিক বিশ্বাস আলাদা। রাজনৈতিক বিশ্বাসও বদলে যায় যখন লোকে চোখের সামনে অন্যায় দেখে, যখন চোখের সামনে মসজিদের ভেতরে রাজনীতি করতে দেখছে জামাতকে, তখন কিন্তু মসজিদের মুসল্লিদের মধ্যে অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছেন পার্মানেন্টলি, যাদের কোনো না এক সময় সিম্প্যাথি ছিল জামাতের প্রতি, কারণ মসজিদের ভেতরে নোংরা রাজনীতি নিয়ে আসছে এরা। তো মানুষের কাজই তো প্রমাণ করে শেখ হাসিনা ফিরে আসবেন এরকম একটি প্রবল অবরুদ্ধ বাংলাদেশে যখন এই অবৈধ সরকারের পতন হবে, তখন জনগণের মাঝখানে এসে দাঁড়াবেন, ক্ষমতায় না। আমার ধারণা তিনি এবার আসবেন যখন, তখন জনগণের মাঝখানে এসে দাঁড়াবেন।
হ্যাঁ, আমি সেই ভরসা রাখি, সেই আশা করছি। আর কেউ নেই বাংলাদেশে, আর কোনো রাজনৈতিক দল বাংলাদেশকে ভালোবাসে না। তারা হয় পাকিস্তানের গোলাম, আর নাইলে তারা আমেরিকার গোলাম, চাকর, দাস। তো এটাই আমার কথা, আমি সংক্ষেপেই রাখি কথাগুলো, হ্যাঁ, যে আমার দেশ অপরাজেয়, অপরাজেয় এবং অপরাজিতই থাকবে।
জি।
এই টার্ময়েল আগেও এর থেকে আরো ভয়ঙ্কর ভাবে আক্রমণ এসেছিল স্বাধীনতার উপরে, স্বাধীনতা পক্ষের মানুষের উপরে। বঙ্গবন্ধু, আমরা এই মাসেই 4 নেতাকে হত্যা করা হয়েছিল জেলের ভেতরে, সেই কাপুরুষের দল দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। হ্যাঁ, তারপরেও এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের মানুষ ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশকে একটা মধ্যম উন্নয়নশীল দেশে পৌঁছে গিয়েছিল। আমরা বড় ভালো ছিলাম, আমাদের মেয়েগুলো কাজ করছিল, আমাদের পুরুষেরা উপার্জন করছিলেন, আমাদের প্রোডাক্ট বিদেশে রপ্তানি হচ্ছিল, আমাদের ছেলে মেয়েরা শিক্ষায় দীক্ষায় এগিয়েছিল, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া হচ্ছিল। এখন সবকিছু ধ্বংস করে দেয়া হয়েছে। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতেই হবে। আর যখন সংগ্রাম শুরু হবে পথে নেমে আসবেন, ঘরে বসে থাকবেন না। খুব কাছে থেকে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন এবং এখন যে একটা মানে ঘোর অন্ধকারের মধ্যে প্রচন্ড ঝড় চলছে, রাজনৈতিক ঝড়, সেটা আমি খুব কাছে থেকে দেখার চেষ্টা করেও আমি খেই হারিয়ে ফেলেছি। আমার ধারণা সারা বাংলাদেশের মানুষ, আম জনতা, সাধারণ মানুষ এবং রাজনৈতিক দল, এরা প্রত্যেকেই একটা ঘোলা পানির ভেতরে পড়ে গেছেন। এবং ওই যে আমাদের বাংলা একটা কথা চালু আছে, বাগধারা, ঘোলা পানিতে মাছ শিকার। এটা কেন বলা হয়? যে পানি যখন ঘোলা থাকে তখন তো মাছ দেখা যায় না, তাই না? আমরা যারা কোচ, মানে যারা কোচ দিয়ে মাছ ধরেন, তারা ওই স্থির লক্ষ্য করতে পারে না মাছ কোথায়। হ্যাঁ, এর মধ্যে যারা অত্যন্ত তুখোড় খেলোয়াড়, তারা ঠিকই ঘোলা পানির মাঝখানে সুযোগ বুঝে মাছ ধরে পালিয়ে চলে যায়। কেউ বুঝতেও পারে না যে কিভাবে ওরা মাছটা ধরে ফেললো। অথবা অকস্মাৎ ধরা পড়ে কারো কারো, মানে ওই যে পলো দিয়ে মাছ ধরে না, তো ওই ঘোলা পানির মধ্যে হঠাৎ করে পলো ফেলে, যদি পড়লো তো পড়ে গেল।
জি।
তো পুরো বাংলাদেশের রাজনীতির অবস্থাটা এখন এরকম। কে যে মাছ শিকার করছে, কোথায় দাঁড়িয়ে আছে, কোন বল্লম হাতে, কোন কোচা হাতে, আমরা কিন্তু বুঝতে পারছি না। আর রাজনৈতিক দল, হ্যাঁ, এরা এখন ওই পলো নিয়ে নেমেছে। পানি যতই ঘোলা হোক ওরা ধরবেই, মানে যেখানে সেখানে পলো খ্যাপ মারতেছে যাতে ধরতে পারে, এরকম একটা অ্যাটিটিউড আর কি। তো বিএনপিরও সেরকম একটা ব্যাপার যে গায়ের জোরে ওরা যেভাবেই হোক এটাকে করে নেবে। হ্যাঁ, এখন গায়ের জোরে আর বুদ্ধির জোরের মধ্যে তফাৎ আছে। জামাত এখানে বুদ্ধির জোরে খেলতেছে আর বিএনপি গায়ের জোরে খেলতে আসছে। কিন্তু গায়ের জোর এবং বুদ্ধির জোর যাদের মানে অনেক বেশি ছিল এবং যারা অত্যন্ত গুছিয়ে এটাকে ব্যবহার করতে পেরেছিল, সেই দল হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগকে পরাস্ত করার জন্য এখানে আর বাকি সবাই একজোট হয়েছে। হ্যাঁ, তাদের সঙ্গে তো আমরা জানি যে পরাশক্তির নির্দেশ, পরাশক্তির সহায়তা, এই সব কিছু মিলে আওয়ামী লীগ পরাজিত, মানে পরাজিত বলতে বিতাড়িত আর কি। রাজনীতির অঙ্গন থেকে বিতাড়িত করার জন্যে যা যা কিছু করা দরকার সেগুলো হচ্ছে, চলছে, তাই না? এখন তারা আসলেই সরে আছেন, ওকে, এক সাইডে সরে আছেন, তারা দেখছেন কি ঘটে। কারণ ঘোলা পানিতে মাছ ধরার চেয়ে পানি থেকে স্থির হতে দেওয়া ভালো। কিন্তু বাংলাদেশের রাজনীতির পানি স্থির হচ্ছে না, কারণ এই যে ইউনূস গং যারা সরকার চালাচ্ছেন, প্রথম কথা তাদের যোগ্যতা নেই। দ্বিতীয় কথা, তারা একটা শান্ত পরিবেশ হোক এটাই চান না। তারাই মবের সৃষ্টি করেছেন, মবের মাধ্যমে ক্ষমতায় এসছেন তারা, তাই না? এখন এই মব চলতে চলতে আমজনতা, সাধারণ মানুষ বলতে আমি বোঝাচ্ছি যারা রাজনীতি সচেতন বা রাজনীতি করেন, রাজনৈতিক দল, এই রকম মানুষগুলোর ওই অভ্যাস হয়ে গেছে মবের, যেটার প্রমাণ দেখতে পাচ্ছি আমরা এই চট্টগ্রামে বিএনপির প্রার্থীদের নিজেদের মধ্যে মারপিট, গোলাগুলি, চুলাচুলি। হ্যাঁ, ওকে দাঁড়াতে দিব না, কারণ কি করতে হবে, তাকে মেরে ফেলো।